আসসালামু আলাইকুম। RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ। ভেঙ্গে যাচ্ছে সেভেন সিস্টার, স্বাধীনতা চায় মনিপুর, ভারতে ঢুকে পড়েছে চীন, বিপাকে ইন্ডিয়া। বিস্তারিত। 1971 সালের ডিসেম্বরে ভারত বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং সরাসরি যুদ্ধে অংশ নিয়ে বাংলাদেশে বিজয় ত্বরান্বিত করেছিল। ঠিক তারই কয়েক মাস পরে 1972 সালে তারা সেভেন সিস্টারকে তাদের দখল করে নেয়। সেই ডিসেম্বরেই ভারতের মাটিতে হামলার শিকার হয়েছে বাংলাদেশের মিশন। পোড়ানো হয়েছে জাতীয় পতাকা। ভারতের আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশনার কার্যালয়ে হামলা ও পতাকা পোড়ানোর পর দিল্লিকে কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী সমস্ত রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও ছাত্রদের সাথে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বাংলাদেশের মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে।
সরকারি চাকরিতে কোটা সংস্কার ও পরে সরকার পতনের
আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, 5ই আগস্ট শেখ হাসিনার সঙ্গে পতন হয়েছে ভারতের সেই সম্পর্ক। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ, জনসাধারণ পর্যায়ে সম্পর্কের একটা বড় অবনতি হয়েছে। ভারতের উগ্রপন্থী হিন্দুবাদীরা তারা এমনকি বাংলাদেশে ঢুকে বাংলাদেশে দখল করারও হুমকি ধামকি দেয়। এমনকি ভারতের এমপি মন্ত্রীও অনেক জনগণ সহ অনেককে বাংলাদেশের কে ভারতের সাথে অঙ্গরাজ্য বানানোর কথাও প্রায়ই সচরাচর শোনা যায়। তার সংসদেও বাংলাদেশ দখল নিয়ে নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে থাকেন। গণ উৎপাদনের পরবর্তী বাংলাদেশ বিরোধী একটা অবস্থান এবং প্রকাশ দেখা গেছে। বাংলাদেশও কম নয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টারকে টার্গেট করে বক্তব্য দেয়, হুঁশিয়ারি করে সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়া উদ্বেগ ও উত্তেজনা তৈরি হয়েছে ভারতেও। তিনি বলেন, যদি তারা বাংলাদেশের ভিতর কোনো অরাজকতা সৃষ্টি করতে চায় তাহলে সেভেন সিস্টার এবং মায়ানমারের শান্তিতে থাকতে পারবে না।
এই কথার প্রেক্ষিতেই ভারতের ভিতরে একটা ভয় এবং উদ্বিগ্ন কাজ করতে থাকে। বাংলাদেশও পাল্টা জবাব দিচ্ছে। এদিকে ভারত বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশের অভ্যুত্থানের পর থেকে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু এবং হিন্দুদের উপর হামলা এবং অত্যাচারের নানা রকম তথ্য, অপতথ্য এবং গুজব ব্যাপকভাবে প্রচার করতে দেখা গেছে কলকাতা রিপাবলিক বাংলা সহ অনেক গণমাধ্যমকে। এবং ভারতের সেভেন সিস্টারের মনিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার বিভিন্ন রাজ্যগুলো তারা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তারা নিজস্ব স্বাধীনতা চায় এবং এমনকি তাদের সেখানে সাতরঙা পতাকাও টানানো হয়েছে। অর্থাৎ তারা ভারত থেকে মুক্তি পেতে চায়, আলাদা থাকতে চায়, কারণ ভারত তো কোনো ভালো দেশ না। এমনকি পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ভিত্তিহীন তথ্য, নানা রকম গুজব ছড়াতে দেখা গেছে। শ্রী রাধা দত্ত বলেন, আমার মনে হচ্ছে ওখানকার সরকার সবকিছু কন্ট্রোল করতে পারছে না। একই সঙ্গে কেউ যদি একটা বিবৃতি দেয় যে ভায়োলেন্সগুলো দেখানো হচ্ছে সেগুলি ঠিক না, আজকাল যেটা প্রবলেম সোশ্যাল মিডিয়াতে বন্যা বয়ে যাচ্ছে চারিদিকে। দুদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন নিয়ে শ্রী রাধা দত্ত বলেন, ধর্ম নিয়ে যেটা চলেছে সেটা খুবই স্পর্শকাতর এবং এদিকে আমরা দেখছি 5ই আগস্টের পর একটা ভায়োলেন্সের জায়গা তৈরি হয়েছে, এটা ঠিক না কিন্তু। তাই দুই দেশের মধ্যে সুন্দর সম্পর্ক রাখা দরকার। ভারত বাংলাদেশের বর্তমান যে টানাপোড়েনের সবচেয়ে উদ্বেগ বিষয় হলো, বর্তমানে ভারত বাংলাদেশের প্রতিটা সীমান্তেই তারা বেড়া নির্মাণ করছে, কিন্তু তারা বাংলাদেশের ভিতরে এসে সেই বেড়া নির্মাণ করার চেষ্টা করছে। এদিকে বাংলাদেশের বিজিবি তা রুখে দিতে সক্ষম হয়েছে। প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের বিজিবি তা রুখে দিচ্ছে, কেননা ওটা বাংলাদেশের জায়গার ভিতরে পড়ে, তাই তারা রুখে দিতে বাধ্য। বিষয় হলো ভারত বাংলাদেশ জনগণের মধ্যে বর্তমান সম্পর্কের চরম অবনতির দিকটি। ভারত বাংলাদেশের হাইকমিশনের কাজের অভিজ্ঞতা থেকে সবচেয়ে কূটনীতি এমন হুমায়ুন কবির মনে করেন, দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থানটি নজিরবিহীন। বিষয় বন্ধ জনসাধারণ পর্যায়েও সম্পর্কে একটা বড় অবনতি হয়েছে। ভারতের উগ্রপন্থী হিন্দুরা তারা এমনকি বাংলাদেশে ঢুকে বাংলাদেশ দখল করারও হুমকি দেয়। মিস্টার কবির বলেন, জনগণ পর্যায়ে সম্পর্কের যে উত্তেজনা তারই প্রতিফলন হলো ভারতের বাংলাদেশের মিশনের হামলা এবং বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভ। দুই দেশের কেমন যেন যুদ্ধের একটা সাজ সাজ রব মনে হচ্ছে, যেটা পর্যন্ত জনগণ পর্যায়ে জন উত্তেজনা একটা নতুন জায়গা তৈরি হয়েছে, যেটা কিন্তু আশঙ্কার কারণ।
এই আশঙ্কা থেকেই সৃষ্টি হয়েছে বাংলাদেশ বর্ডারে সীমান্তে, দুই দেশের সীমান্তে টান টান উত্তেজনা, অর্থাৎ কেউ কাউকে ছাড়বে না এমন একটা পরিস্থিতি। বাংলাদেশের জনগণও বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই টান টান উত্তেজনায় অংশগ্রহণ করছে। অনেক কৃষক, সাধারণ মানুষ যে যা পারে তাই নিয়ে মাঠে নামছে বিজিবির সাথে। ওদিকে সেভেন সিস্টার ভেঙে যাচ্ছে। মনিপুর রাজ্য তারা স্বাধীনভাবে তাদের সাত রাঙা পতাকা উত্তোলন করে ফেলেছে। তাই ভারতীয় বিক্ষোভ প্রদর্শন করছে, যা বাংলাদেশে ঢুকবার চেষ্টা করছে এবং বাংলাদেশ দখলের হুমকির দিকে পণ্য সামগ্রী আমদান প্রদানের বাধা প্রদানের চেষ্টা করছে। এগুলি হয়তোবা একদিন দু দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা জায়গা। এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এরই জের ধরে বাংলাদেশ ও পাকিস্তানের বর্ডারে বহু গুণ বর্ডার গার্ড প্রদান করেন এবং ভারতীয়দের মধ্যে এক ধরনের পরিবর্তন দেখা যায়। ভারতীয় বর্ডার গার্ড বাংলাদেশিদের অহেতুকভাবে গুলি করে লালমনিরহাটে, এমনকি তাদের মধ্যে এক ধরনের উত্তেজনার বহিঃপ্রকাশ পায়।
কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সামরিক
সত্যি যুদ্ধ বেজে গেলে বাংলাদেশের সাথে পাকিস্তান রয়েছে, চীন রয়েছে। চীন কিন্তু ওদিকে আবার করিডোরের দিকে ঢুকে গেছে, প্রায় করিডোরের কাছাকাছি এসে পড়েছে। অতএব সেদিকে ভারত আর যাবে না, কেননা তারা চীনের সাথে পারবে না। তারা বাংলাদেশ একটি ছোট দেশ, তাদের সাথে পেরে উঠবে এরকম একটা চিন্তা ভাবনা করে, কিন্তু ভুল। বাংলাদেশের সাথে আছে পাকিস্তান, আছে চীন। চিন্তা ভাবনা করে তারপর আসবেন। আমেরিকাও রয়েছে বাংলাদেশের সাথে। এই মন্তব্য বলে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।